আমাদের খামারে অনেক নতুন খামারি একটা প্রশ্ন প্রায় করে, নতুন ভেড়া কতদিনে মা হয় আর প্রথম বাচ্চা দিতে কত সময় লাগে? এই ভিডিওতে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত এমনভাবে বলবো যাতে আপনি সহজেই বুঝতে পারেন এবং আপনার খামারের পরিকল্পনা ঠিকমতো করতে পারেন। এক নাম্বার পয়েন্ট হচ্ছে যে ভেড়া মা হতে কত বয়স লাগে। অনেকেই মনে করেন ভেড়া 6 থেকে 7 মাস হলেই মা হতে পারে। হ্যাঁ, শারীরিকভাবে সে সময় ভেড়ার প্রজনন ক্ষমতা আসতে শুরু করে, কিন্তু এত তাড়াতাড়ি বাচ্চা দেওয়া ভালো নয়, কারণ ছোট বয়সে বাচ্চা দিলে মা ভেড়া দুর্বল হয়ে যায়, বাচ্চা ছোট ও অসুস্থ হওয়ার ঝুঁকি থাকে। অভিজ্ঞ খামারিরা বলেন, ভেড়া অন্তত 9 থেকে 12 মাস বয়স হলে এবং ওজন প্রায় 20 থেকে 30 কেজি হলে প্রজননের জন্য দেওয়া উচিত। এই সময় ভেড়া শারীরিকভাবে শক্তিশালী হয়, ফলে গর্ভকাল সহজে কাটায় এবং সুস্থ বাচ্চা জন্ম দেয়। এরপরে 2 নাম্বার পয়েন্ট হচ্ছে যে ভেড়ার হিট বা প্রজনন সময়। ভেড়ার হিট চক্র প্রায় 16 থেকে 17 দিনে একবার আসে। হিটের সময় ভেড়া কিছু লক্ষণ দেখায়, যেমন অস্থির হয়ে ওঠা, লেজ বারবার নাড়া, পুরুষ ভেড়ার কাছে যেতে চাওয়া, হালকা ডাকাডাকি করা। হিট ধরা পড়লে 24 ঘন্টার মধ্যে পুরুষ ভেড়ার সাথে মিলন করানো সবচেয়ে ভালো, কারণ সাধারণত 1 থেকে 2 বার মিলনেই গর্ভধারণ হয়ে যায়। এরপরে আমাদের যে জিজ্ঞাসা জিনিসটা, যে গর্ভকাল কতদিন থাকে। ভেড়ার গর্ভকাল প্রায় 5 মাস বা 150 দিন। গর্ভকালীন যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন পর্যাপ্ত সবুজ ঘাস দিন, সাথে সামান্য গম ভাঙ্গা, ভুসি, খৈল ইত্যাদি এগুলো দিতে পারেন এবং পরিষ্কার পানি সবসময় সরবরাহ করতে হবে। থাকার জায়গা শুকনো ও ঠান্ডা, বাতাসমুক্ত হাওয়া দরকার। শেষ এক মাসে ভেড়াকে বেশি দৌড়াদৌড়ি করাবেন না, এতে বাচ্চার ঝুঁকি বাড়ে। এরপরে 4 নাম্বার পয়েন্ট, নতুন ভেড়া থেকে প্রথম বাচ্চা পর্যন্ত মোট কতটুকু সময় লাগে? যদি নতুন ভেড়া 9 মাস বয়সে প্রথম প্রজনন করে, তাহলে 5 মাস গর্ভকাল, তাহলে হচ্ছে আমার 9 আর 5 মোট 14 মাসে প্রথম বাচ্চা দিবে। আর যদি 12 মাস বয়সে প্রজনন করে, তার সাথে আমরা যদি 5 মাস গর্ভকাল যোগ করি, তাহলে মোট 17 মাস বয়সে প্রথম বাচ্চা দিবে।
তাই জন্ম থেকে প্রথম বাচ্চা দেওয়ার পর্যন্ত সময় 14 থেকে 17 মাস লাগে। ভেড়ার বৃদ্ধি ও যত্নের উপর নির্ভর করে। ছোট বয়সে ভেড়া প্রজনন করাবেন না, এতে ভবিষ্যতে দুধ কম দেয় এবং দুর্বল হয়ে পড়ে। সুষম খাবার ও পর্যাপ্ত পানি দিন, সময় মতো কৃমিনাশক ও টিকা দিন। মনে রাখবেন, সুস্থ মা ভেড়াই আপনার খামারের লাভের মূল চাবিকাঠি। তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন, দেখবেন আপনার ভেড়া শুধু মাই হবে না, আপনার খামারের আয়ের বড় উৎস হবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।